পৃথিবীর শক্তি ও প্রভাবের তালিকায় শীর্ষে স্থানে থাকা যে দেশটির নাম প্রায়ই উঠে আসে তা হল যুক্তরাষ্ট্র। সামরিক শক্তি, অর্থনীতি, প্রযুক্তি এবং আন্তর্জাতিক কূটনৈতিক নেটওয়ার্ক সব মিলিয়ে আজও এটি বিশ্বের অন্যতম প্রভাবশালী শক্তি। অনেকের মতে যুদ্ধক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে হারানো প্রায় অসম্ভব। এর কারণ হিসাবে প্রথমেই উল্লেখ করা যেতে পারে যুক্তরাষ্ট্রের সামরিক বাজেট, যা পৃথিবীর যে কোনো দেশের তুলনায় অনেক গুণ বেশি। দুই হাজার চব্বিশ সালে এই বাজেট ছিল প্রায় নয়শো সাতানব্বই বিলিয়ন ডলার, যা আধুনিক যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র, সাইবার প্রতিরক্ষা ব্যবস্থা, মহাকাশ প্রযুক্তি এবং উন্নত অস্ত্র তৈরি ও রক্ষণাবেক্ষণের কাজে যা ব্যয় করা হয়। এত বড় অর্থনৈতিক শক্তি যুদ্ধের সময় দীর্ঘমেয়াদী সরঞ্জাম ও লজিস্টিক সাপোর্ট নিশ্চিত করে। এর দ্বিতীয় কারণ হিসাবে উল্লেখ করা যেতে পারে এর পারমাণবিক শক্তি বিশ্বের অন্যতম ভয়ঙ্কর প্রতিরোধ ব্যবস্থা। যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে পারমাণবিক ট্রায়ড, স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র, সাবমেরিন থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এবং বোমারু বিমান, যা শত্রুকে প্রথম হামলার আগেই শত শতবার ভাবতে বাধ্য করে। তৃতীয় কারণটি হিসেবে উল্লেখ করা হয়েছে যুক্তরাষ্ট্রের গ্লোবাল পাওয়ার প্রজেকশন ক্ষমতা অতুলনীয়। তারা এগারোটি এয়ারক্রাফট ক্যারিয়ার এবং শতাধিক বিদেশি সামরিক ঘাঁটির মাধ্যমে তারা পৃথিবীর যে কোনো প্রান্তে দ্রুত সামরিক অভিযান পরিচালনা করতে সক্ষম। এর সঙ্গে যুক্ত হয়েছে তাদের শক্তিশালী নৌবাহিনী ও বিমান বাহিনী, যা দূর দূরান্তে অভিযান পরিচালনায় অপরাজেয় সুবিধা পালন করে। আর চতুর্থ কারণ হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি হিসাবে, যা যুক্তরাষ্ট্রের শিল্প, প্রযুক্তি ও উৎপাদন ক্ষমতা যুদ্ধকালীন সময়েও সরঞ্জাম ও অস্ত্র তৈরি সরবরাহে অব্যাহত রাখতে পারে। এছাড়া ন্যাটো ও অন্যান্য মিত্র দেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি যুক্তরাষ্ট্রের শক্তিকে আরও অনেক গুণ বাড়িয়ে দেয়।
এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।